বেসরকারিতে অনেকগুলো আছে।
শাহিন আলম ঢাকা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েটে এবার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তির সুযোগ পেয়েছেন তিনি। মাদ্রাসা থেকে পড়াশোনা করেও অসম্ভবকে সম্ভব করে দেখানো এই ছাত্রের বাড়ি ঠাকুরগাঁয়ের Baliadangi উপজেলার বড়পলাশবাড়ি ইউনিয়নের কিসমত পলাশবাড়ি গ্রামে। ওই গ্রামের কৃষক রফিকুল ইসলামের ছেলে তিনি।
আমি ডিপ্লোমা চার বছর ইঞ্জিনিয়ারিং কোর্স কমপ্লিট করার পরে DUET Admission নেই এবং সেখানে আলহামদুলিল্লাহ এবার হচ্ছে সতেরো আঠারো তারিখ পরীক্ষা ছিল আমাদের, এবং সেখানে আমাদের গত একুশ তারিখে রেজাল্ট পাবলিশ হয়। এখানে আলহামদুলিল্লাহ আমার হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে চান্স হয়েছে। এটা আসলে অফকোর্স অনেক চ্যালেঞ্জিং ছিল। অনেকে এটাকে কখনো আমার মানে যে মাদ্রাসা থেকে পড়াশোনা করছি আমি বিগত এত বছর অনেক অনেক বছর আগে থেকে স্থপিত, তবে আজ পর্যন্ত কেউ ইঞ্জিনিয়ারিং ভার্সিটি পড়ে নাই, মানে আমি হয়তো ফার্স্ট এখানে আর কি। এবং আমার এলাকাতেও অনেকজন পড়াশোনা করছে এবং ভবিষ্যতে করবে। তবে আমাদের এই স্বপ্নটা অনেকে দেখে না, মানে মাদ্রাসা থেকে ভালো কিছু করা যায় কিংবা ভালো উচ্চ লেভেলে যাওয়া যায়, এই স্বপ্ন অনেকে দেখে না।
রানীশংকৈল উপজেলার আবাদ তাকিয়া মোহাম্মদিয়া কামিল মাদ্রাসা থেকে দুই হাজার আঠারো সালে দাখিল পাশের পর দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে পাওয়ার টেকনোলজি নিয়ে চার বছরের ডিপ্লোমা করেছেন শাহিন আলম। চলতি সেশনে ডুয়েটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় গত সতেরো ও আঠারো নভেম্বর। একুশ তারিখে প্রকাশিত হয় ঢাকা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েটের ভর্তি পরীক্ষার ফলাফল। সেখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে একশো বিশটি আসনের মধ্যে একটিতে ভর্তির সুযোগ পেয়েছেন শাহিন। একমাত্র ছেলে ডুয়েটে ভর্তির সুযোগ পাওয়ার খবরে আনন্দিত তার বাবা মা ও প্রতিবেশীরা। পড়াশোনা শেষ করে মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত করবে এমন প্রত্যাশা তাদের।
ছিল না, আমার ছেলেটা ছোটো থেকেই শান্ত, ওকে যেটাই বলতাম ওটাই ওকে ও করতো। কিন্তু ও যে মাদ্রাসায় যেতে চাইতো না, আমি মাদ্রাসায় জোর করে ওকে ভর্তি করছিলাম, ও স্কুলে যাইতো। তো আমি বলি কি মাদ্রাসায় ওকে ভর্তি করবো, আমি হয়তো আলেম এরকম বানাবো, ও কিন্তু মাদ্রাসায় যাবে না, ও স্কুলে লেখাপড়া করবে। তো আমি যা বলছি কি হ্যাঁ যাও তুমি স্কুলে যাও, যেহেতু তুমি মানুষের মতন মানুষ হও। ছেলে আমার ভালোভাবে থাকে, ভালোভাবে ভালো কাজ করতে পারে, মানুষের পাশে দাঁড়াইতে পারে, এটাই আমার যথেষ্ট।
ছেলেকে মাদ্রাসায় দিলাম। মাদ্রাসা দেওয়ার পর উনি বলছে এখন মাদ্রাসায় যাবো না, যাবো কলেজে ভর্তি হবো। কলেজে ভর্তি হবে, কলেজে হোক। অনলাইন করছে, যশোরে চান্স পাইলো। যশোরে চান্স পাওয়ার পর ওখানে ফের গেল, ওখানে যায় দেখে আসলো। দেখে আসার পর আপনার ওখান থেকে ফের খরচ করে ধরেন প্রায় বিশ হাজার টাকা খরচ করে নিয়ে আসলাম এখানে দিনাজপুরে। তো যাক, আমি বলছি তুই যেটা ভালো হবে সেটা করে। তবে আমার ছেলেটা ছোট থেকে কোনো মানে অন্য কোনো খরচ অপচয় করে না, যেটা দরকার যেটা প্রয়োজন সেটাই করে।
তো যখন এসএসসি পরীক্ষা দিলাম, মানে দুইজনে একসাথে পরীক্ষা দিলাম, ও আমাকে বলল যে তুইও ইয়াতে অ্যাপ্লাই কর, ডিপ্লোমাতে অ্যাপ্লাই কর। আমি বললাম যে আমি অত খরচ চালাইতে পারবো না, তুই কর। ও আমাকে অনেক কিছু বুঝাইছিল।
তারপরে যাই হোক আমি করি না, তখন আমি জেনারেল এ সমিউদ্দিনে ভর্তি হইলাম। মানে ওর ছোটো কাল থেকে দেখে আসতেছি, মানে ও অনেক শান্তশিষ্ট একজন, মানে ভদ্রতা বা পড়ালেখার দিক দিয়ে মনে করেন যে অনেক ছোটো থেকে চেষ্টা। তারপরে ওর বাবা মার ইচ্ছা ছিল যে মাদ্রাসায় পড়াবো, তারপরে ও ওর কিন্তু ইচ্ছা ছিল না যে আমি মাদ্রাসায় পড়বো না, মানে দুষ্টুমি করতো। এরকম করতে করতে মনে করেন যে যাই হোক আল্লাহ ওর উপরে রহম করছে বা ওর চেষ্টার ফলও পাইছে। তো যাই হোক এখান থেকে মানুষের শিক্ষা নেওয়া উচিত যে মাদ্রাসায় পড়ালেখা করেও কিন্তু অনেক কিছু বড় হওয়া যায়, যে বড় হোক পড়ালেখা করুক, ভালো জায়গায় যাক, তারপরে মনে করেন যে গরিব মেহনতি মানুষের সেবা করার আল্লাহ যেন ওকে সুযোগ দেয়, এটুকুই আশা ওর কাছে আমার।
ডুয়েটে চান্স পাওয়া শাহিনের মতে পৃথিবীর সেরা বাবা মা পেয়েছেন তিনি। পড়াশোনা সমাপ্ত করে বড় ইঞ্জিনিয়ার হওয়ার পাশাপাশি অসহায় মানুষদের কল্যাণে কাজ করার ইচ্ছা রয়েছে তার।
আমাদের এই আমার মনে হয় যে আমার পৃথিবীতে শ্রেষ্ঠ বাবা মা হচ্ছে আমার বাবা মা, কারণ আমি এতদিন ধরে হচ্ছে প্রায় দীর্ঘ দশ বছর থেকে বাইরে স্টাডি করি, আমাকে আজ পর্যন্ত তারা কোনো কথা বলে নাই, তারা আমাকে যথেষ্ট সাপোর্ট দিয়েছে। না আমাকে অনেকজন বলতো যে আসলে মাদ্রাসাতে কিছু করা যাবে না, হ্যাঁ, বা অনেক অনেক অনেকজন মানে সমাজ থেকে বা অনেকজন অনেক কথা বলছে আমাকে, আমি সব কিছু মানে না শুনে শুনে না শোনার ভান করে আর কি আমি নিজস্ব চেষ্টা করছি যে আসলে কি কিছু করা করা যায় কি না কিছু। আমার প্ল্যান হচ্ছে যে আমি অনেক বড় ইঞ্জিনিয়ার হব এবং আমাদের যে অবচিন্ত মানুষ আছে, এলাকার মানুষ আছে এবং যারা সুবিধা বঞ্চিত মানুষ তাদের পাশে দাঁড়াবো এবং আমাদের এলাকার উন্নয়ন থেকে শুরু করে দেশের উন্নয়নের অগ্রযাত্রায় যেন আমার ভূমিকা থাকে, আমি এমন একজন মানুষ হতে চাই এবং আদর্শ মানুষ হতে চাই আর কি।
শাহিন আলমকে দেখে অনুপ্রাণিত হয়ে ভালো কিছু করার স্বপ্ন দেখবে এলাকার স্কুল ও কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা, এমন আশা এখন সকলের। আল মামুন জীবন, Ajker Baliadangi.